মোবাইল নেটওয়ার্ক চলবে এখন ফোর জি গতিতে, আর নয় টু জি। এই টু জি সমস্যা সমাধান করতে পারবেন মাত্র এক মিনিটেই। তো কিভাবে করবেন আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আপনিও এক মিনিটের মধ্যে মোবাইল নেটওয়ার্কটি সমাধান করে নিতে পারবেন খুব সহজেই। চলুন আমরা মূল ভিডিওটা শুরু করি।
প্রথমে ডায়াল অপশানে আসবেন। ডায়াল অপশানে আসার পরে এখানে লিখবেন star hash star hash four six three six hash star. Click করার পরে আপনার এই যে টেস্টিং মোডটা ওপেন হবে। টেস্টিং মোড ওপেন হওয়ার পরে ফোন ইনফরমেশন ওয়ান অনে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখেন এলটিইডি অনলি। এটা যদি সিলেক্ট করা থাকে তাহলে আপনার ফোনটা হচ্ছে two G, three G, four G, five G এরকম পাবে। আর যদি আপনি এখন একটু উপরে যাবেন এলটিই অনলি, এটা যদি করা থাকে তাহলে আপনার ফোনটা সব সময় সব জায়গায় ফোর জি পাবে। এখন যদি আমরা ডাটাটা ওপেন করি, ওপেন করার পরে এখন আপনি যে কোনো পরিবেশে, যে কোনো স্থানে, যে কোনো জায়গায় যান, আপনার ফোনটা থাকবে ফোর জি। আপনি যে জায়গায় নেট কমও পায় ওই জায়গায় যদি আপনি ফোনটা নেট ইউজ করেন তাহলে ওইখানেও দেখবেন আপনার ফোনটা থাকছে ফোর জি। তো এই ফোর জির একটা অপকারিতা আছে, যেমন উপকারিতা আছে তেমন অপকারিতাও আছে। সেটা হচ্ছে আপনার যেমন এই যদি এই সেটিংটা যদি আপনি করে রাখেন তাহলে আপনার ফোনের যে কেউ ফোন দিয়ে আপনারে ফোন দিয়ে পাবে না, ফোনটা বন্ধ জানাবে, কিন্তু আপনিও ফোন দিতে পারবেন। আপনি যেটা করবেন, মোবাইলে থাকা সেটিংয়ে আসবেন। মোবাইল সেটিংয়ে আসার পরে সিম সেটিংয়ে আসবেন। সিম সেটিংয়ে আসার পরে আপনি যে সিমে নেটটা চালাচ্ছেন ওই সিমে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন perfect network type. Perfect network টাইপে আপনার এখানে যদি ফোর জি কিংবা ফাইভ জি লেখা থাকে তাহলে ওইখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনার কাজ শেষ। তো এভাবে চাইলে আপনি খুব সহজেই যে কোনো পরিবেশে যে কোনো স্থানে ফোর জি ইউজ করতে পারবেন খুব সহজেই। সব।
তো আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।